প্রভু, আপনি ছাড়া এই পৃথিবী শূন্য। শ্রীকৃষ্ণবিহীন পৃথিবী পাণ্ডবদের কাছে অর্থহীন হয়ে ওঠে। প্রভু কৃষ্ণ আমাদের পথ দেখিয়েছিলেন, এখন একমাত্র মহাদেবই পারেন আমাদের মুক্তি দিতে। পাণ্ডবরা সিদ্ধান্ত নেন তারা ভগবান শিবের খোঁজে কাশী যাবেন, ওনার শরণাপন্ন হবেন। মহাভারতের যুদ্ধ ও তার ভয়ঙ্কর পরিণতির পর দেবাদিদেব মহাদেব পাণ্ডবদের প্রতি অত্যন্ত বিরক্ত ছিলেন। ভ্রাতৃঘাতী যুদ্ধ, সমগ্র কৌরব বংশের নিধন, এই রক্তের দাগ এত সহজে মুছে যাওয়ার নয়। মহাদেব এতটাই রুষ্ট ছিলেন যে তিনি দর্শন দিতেও প্রস্তুত নন। কাশী থেকে তিনি অন্তর্ধান করেন। যেখানে ঈশ্বর রুষ্ট, সেখানেই শুরু হয় ভক্তির সবচেয়ে কঠিন পরীক্ষা। তখনই পাণ্ডবরা কেদার ঘাটির উদ্দেশ্যে রওনা দেন। কেদার ঘাটির উপত্যকায় তন্ন তন্ন করে খুঁজেও পাণ্ডবরা ভগবান শিবকে খুঁজে পেল না। কারণ দেবাদিদেব মহাদেব তখন এক কালো ষাঁড়ের ছদ্মবেশে গবাদি পশুর মাঝেই বিচরণ করছিলেন। ঈশ্বর নিজেই লুকিয়েছিলেন ভক্তির কঠিন পরীক্ষায়। দীর্ঘ খোঁজে ক্লান্ত, পরিশ্রান্ত পাণ্ডবরা মনে করল মহাদেব হয়তো কৈলাসের পথেই আছেন। তাই তারা রওনা দিল কেদার উপত্যকা পেরিয়ে কৈলাস পর্বতের দিকে। ঠিক তখনই গদা হাতে ভীমের দৃষ্টি পড়ে এক অদ্ভুত কালো ষাঁড়ের উপর। তার চোখে ছিল অদ্ভুত এক শক্তি, যেন সাধারণ পশু নয়। মহাদেব বুঝে গেলেন ভীম তাঁর ছদ্মবেশ চিনে ফেলেছে। তিনি তখনই দৃশ্যপট থেকে অন্তর্ধান হওয়ার চেষ্টা করলেন, মাটির গভীরে প্রবেশ করতে চাইলেন। কিন্তু ভীম ছেড়ে দেওয়ার পাত্র নন। তিনি শক্ত হাতে ষাঁড়টির লেজ ধরে ফেলেন। শিবের বহুরূপী দেহটি মাটির অন্দরে প্রবেশ করতে গিয়েও এক স্থানে আটকে যায়। সেই স্থানেই প্রকাশ পায় এক ত্রিকোণাকার বিশাল পীঠ, ষাঁড়ের আকৃতিতে মহাদেবের রূপ। সেই স্থানেই ভগবান শিব অন্তর্ধান করেন। আর পাণ্ডবরা বুঝে যান এই রূপেই মহাদেব কেদারনাথ। হে মহাদেব, এই রূপেই তুমি আমাদের গ্রহণ করেছ, এই রূপেই আমরা তোমার আরাধনা করব। কালো ষাঁড়ের ত্রিকোণাকার পিঠের আকৃতিকে ভগবান শিব রূপে পাণ্ডবরা পূজা, আরাধনা ও পাপমুক্তির তপস্যা শুরু করলেন। দিনের পর দিন, রাত্রির পর রাত্রি। কিছুদিনের মধ্যেই সেই পবিত্র স্থানে পাণ্ডবরা একটি ছোট মন্দির নির্মাণ করে ভগবান কেদারনাথকে প্রতিষ্ঠা করলেন। পাণ্ডবদের নিষ্কলুষ ভক্তি, অহংকারহীন আত্মসমর্পণে অবশেষে প্রসন্ন হলেন মহাদেব।
আজ থেকে তোমরা পাপমুক্ত। পাণ্ডবগণ তোমাদের তপস্যা, তোমাদের সেবা, তোমাদের প্রজাপ্রেম আর তোমাদের পাপ বোধই তোমাদের শুদ্ধ করেছে। তোমাদের শান্তির পথ হল স্বর্গের দ্বার, এসো তোমাদের রাস্তা দেখিয়ে দিই। মহাদেব শুধু ক্ষমাই করলেন না, তিনি পাণ্ডবদের স্বর্গের পথও দেখিয়ে দিলেন। যেখানে অহংকার শেষ হয়, সেখানেই শুরু হয় ঈশ্বর দর্শন। আজ আমরা যে কেদারনাথ মন্দিরকে দেখি, তার বর্তমান কাঠামো অষ্টম শতাব্দীর মহান দার্শনিক ও ধর্মতত্ত্ববিদ আদি শঙ্করাচার্যের হাতে পুনর্নির্মিত ও পুনরুজ্জীবিত। ঐতিহাসিক নথি অনুসারে শঙ্করাচার্য শুধু মন্দিরকে নতুন রূপ দেননি, তিনি ভারতবর্ষে শৈব দর্শনের পুনঃপ্রতিষ্ঠা করেছিলেন এখান থেকেই। এমনও বিশ্বাস করা হয়, এই কেদারনাথেই তিনি মহাসমাধি লাভ করেন। কেদারনাথ শিব মন্দির ভারতবর্ষের ১২টি জ্যোতির্লিঙ্গের একটি। এটি একই সঙ্গে পঞ্চকেদারের প্রধান ধাম এবং ছোট চার ধামের অন্যতম। এই কারণেই কেদারনাথ শুধু একটি মন্দির নয়, এটি কোটি কোটি ভক্তের আত্মিক মুক্তির পথ। স্থাপত্যের দিক থেকে কেদারনাথ মন্দির এক বিস্ময়। সমানভাবে কাটা ধূসর পাথরের বিশাল স্ল্যাব দিয়ে এই মন্দির নির্মিত হয়েছে, চুন, বালি বা সিমেন্ট ছাড়াই। ইন্টারলকিং নকশা এবং লোহার ক্ল্যাম্প ব্যবহার করে এমনভাবে গাঁথা হয়েছে পাথরগুলো, যা মন্দিরটিকে চরম প্রাকৃতিক দুর্যোগের মধ্যেও অটুট রেখেছে। ২০১৩ সালের বিধ্বংসী আকস্মিক বন্যা, যখন সবকিছু ভেসে গিয়েছিল, তখন কেদারনাথ মন্দির অলৌকিকভাবে রক্ষা পায়। এক বিশাল পাথরের খণ্ড জলের প্রবল স্রোতকে ঘুরিয়ে দেয়। আজ সেই পাথর ভীমশিলা নামে পরিচিত, যেন স্বয়ং ভীম আজও মহাদেবকে রক্ষা করে চলেছেন। কেদারনাথ প্রমাণ করে মানুষ মন্দির বানায়, কিন্তু ঈশ্বরই মন্দিরকে রক্ষা করেন। যতদিন পাহাড় থাকবে, যতদিন হিমালয় থাকবে, ততদিন মহাদেবের এই ধাম সময়ের ঊর্ধ্বে দাঁড়িয়ে থাকবে। হর হর মহাদেব, জয় বাবা কেদারনাথ।
बोले बम बोले बम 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 बोले सब बोलो बोले बम बोले बम बम बोले। जय जय भोलेनाथ जय जय महाकाल जय जय संदेश्वर शिव का है कमाल। जय जय विश्वनाथ काशी के राजा हर दिल में बसे कर दो कृपा सजा। जय अमरनाथ बर्फीले शिखर के वासी सदा शिव हो तुम योगी और सन्यासी। जय जय केदारनाथ पर्वतों के शेर तेरे चरणों में मिले मोक्ष का ढेर। जय जय तारकनाथ भक्तों के सहारे तेरी भक्ति में डूबे हम सारे के सारे। बोले बम बोले बम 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 बोले सब बोलो बोले बम बोले बम बम बोले। जय जय भोलेनाथ।